আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি পায়জামা বসিয়ে কিভাবে পায়জামা কাটতে হবে সেটি আজকে মনোযোগ সহকারে দেখুন। তো আমি প্রথমে এই যে হিপের জায়গাটি টেনে মাপ নিচ্ছি। এখানে আছে আমার চোদ্দ ইঞ্চি কাপড়, কারণ এটা আমরা রাবার লাগানো আছে সেজন্য বোঝা যাচ্ছে না, তাই আমি এভাবে টেনে মাপ নিলাম। তো আমরা চোদ্দ ইঞ্চিতে মার্ক করে নিলাম। এখন হাইয়ের মাপ হবে আমার রাবারের ঘর দুই ইঞ্চি বাদ দিয়ে এখানে আমরা পনেরো ইঞ্চিতে মার্ক করে নিলাম। আমরা এভাবে করে রাউন্ড শেপ দিয়ে নেব। নিচে আমাদের পায়ের ঢলা অনুযায়ী এভাবে দাগ টেনে নেব, যে পরিমাণে আছে, তবে আমাদের এক দেড় ইঞ্চি কাপড় বেশি রাখতে হবে সেলাইয়ের জন্য। এভাবে আপনারা সালোয়ার কেটে নিতে পারবেন। আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এভাবে মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন, তাহলে খুব সহজেই পারবেন। আর টেলার্সে যেতে হবে না, বাসায় বসেই সালোয়ার কাটতে পারবেন। তো আমার দেখতে পাচ্ছেন যে আমি কেটে ফেললাম। তখন আমাদের পায়ের পট্টি কেটে নিতে হবে, নিচে মুড়ের অংশটি কেটে নিতে হবে। এখানে আমার রাবারের দুই ইঞ্চি দাগ টেনে নিয়েছি। এখান থেকে আমাদের মুড় দিয়ে এখানে রাবার লাগায় নেব। এভাবে করে এখানে রাবার লাগাবেন। এই যে দেখুন কিভাবে কাটতে হবে সেটা দেখলেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।